ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব প্রথম কথা হলো যে নবী করিম প্রতিশ্রুত সে ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীত হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাত কে এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করতে হবে শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র না তামান্না আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবেই আল্লাহ আলুকা শাহাদিক উমরদুল্লাহ দোয়া করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইব না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিসটা দেখেন অমর তহ শহীদ হয়েছেন একজন অগ্নি খঞ্জরের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং মর্যাদা আল্লাহ তাকে দিবেন ঈশ্বা অথচ তিনি কিন্তু কোন লড়াইয়ে মারা যান নাই এবং তিনি দোয়া করতেন আল্লাহ হাবিবিক আল্লাহ আপনার রাহে শাহাদাতও চাই আবার আপনার রসুলের শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা সাংঘর্ষিক দোয়া শাহাদ তামান্না করলে তো জেহাদের ময়দানে যেতে হবে এটা তো মদিনায় তো চলে না জেহাদ তো বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মরতে দুইটা কিভাবে হয় আল্লাহ তালা দুইটাই দিয়েছেন শাহাদের মর্যাদাও দিয়েছেন আবার মদিনায় মৃত্যু দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান্না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে না সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহ কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম্য না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকব তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখব যাতে করে চেতনা সানিত থাকে কিন্তু জেচে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়াহ এবং সালামাহ এটা প্রত্যাশা করব এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব। সমৃদ্ধ করবো ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করব। সুরায় রুম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুযোগ আছে সুরায় রুমের আয়াতের তফসিটটা পড়ে দেখতে পারি সেখানে বলা আলমিন নবী সাল্লা সাল্লামের সময়কার সাহাবিদের মক্কায় থাকাকালীন সময়ে তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব হওয়াতে তাদের বিজয় কামনা করছেন মুসলমানরা আর মক্কার মসিকরা ওই যে রোমান মস্মিকদের সরি পারস্যের মসিকদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরে শুধুমাত্র আহলে কিতাব হওয়ার কারণে মুর্শিকদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহাবিদের মধ্যে দেখা গেছে এবং আল্লাহ তালা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই দাবি করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তালা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপরে আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের শক্তিমত্তাকে আল্লাহ তারা বৃদ্ধি করে দেন বাড়িয়ে দিন